আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর এখানে আমি কিছু কোরাল মাছ নিয়েছি, আর এই কোরাল মাছটা আমি খুব স্পাইসি করে ভুনা করে দেখাবো। তো প্রথমে এখানে কিছু মশলা দিয়ে দিব মাখানোর জন্য। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে আদা রসুন পেস্ট অল্প একটু পরিমাণ, আর এখন দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আর এখন এটাকে সুন্দর করে মাছের সাথে ভালো মতো ম্যারিনেট করে নিব, সুন্দর করে মাখিয়ে নিব। আর মাছগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আর এটা এখন ভেজে নিব। হয়ে গেছে, আর দিয়ে দিব মাছগুলো। আর এই মাছগুলো সুন্দর করে ভেজে নিয়ে আমি ভুনা করে দেখাবো আপনাদেরকে। আর কোরাল মাছগুলো আমি ভেজে নিয়েছি, আর এটা এখন আমি যে প্যানে ভেজেছিলাম সেটাতেই আমি এখন ভুনা করে দেখাবো। আর তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এটাকে এখন নেড়ে চেড়ে দিচ্ছি মশলাটা পেঁয়াজের সাথে, মাছ ভাজার যে মশলাটা ছিল। আর এখন দিয়ে দিব হচ্ছে মশলা। এখানে আমি ধনিয়া, হলুদ, মরিচ, আদা রসুন নিয়েছি। আর এটা একটু পানি দিয়ে ধুয়ে দাও। আর বাটিতে একটু পানি দিয়ে ধুয়ে পানি টুক দিয়ে দিলাম। আর এই মশলাটা এখন আমি ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে তারপর আমি মাছগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব হচ্ছে লবণ। মশলাটা আমি কষিয়ে নিয়েছিলাম, আর একটু কষাবো, তার জন্য পানি আরেকটু দিয়ে নিব। পানিটা দিয়ে মাছ দিয়ে দিব বলক আসলে। আর এটাকে এখন একটু নেড়ে চেড়ে দিলাম। আর পানিটা বলক আসছে, আর আমি এখন মাছগুলো দিয়ে দিব। আর এটা হতে আর বেশিক্ষণ লাগবে না। আমি এখানে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এটা হয়ে গেলে আমি একটা আপনাদের সার্ভিং ডিশে তুলে আপনাদেরকে দেখাবো। আর সামান্য একটু নেড়ে দিলাম আস্তে আস্তে, যাতে মাছগুলো যাতে ভেঙে না যায়। আমি একটা সার্ভিং বাটিতে তুলে নিয়েছি, আর তৈরি হয়ে গেল কোরাল মাছ ভুনা। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।